হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা পড়ব হেনটি ওইটসওয়ার্থ লং ফেল অ্যান এপ্রিল ডে ক্লাস এইট লেসেন থ্রি একটি এপ্রিল মাসের দিন ঠিক কেমন হয় এপ্রিল মাস বলতে সাদা স্বাভাবিকভাবে আমরা কী বুঝি যে শীতের পর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ তারপরে আসে এপ্রিল শীত চলে যাওয়ার পর এপ্রিল মাসের এপ্রিল দিন ঠিক কেমন হয় হেনরি ওয়েটস লং ফিল্ম একজন আমেরিকান পোয়েট এটা মাথায় রাখতে হবে তো চলো আমরা দেখে নিই তিনি এই কবিতায় ঠিক এপ্রিলের দিনটাকে কেমনভাবে ফুটিয়ে তুলেছেন হোয়েন দ্য ওয়ার্ম সান দ্যাট ব্রিংস ওয়ার্ম সান মানে হচ্ছে উষ্ণ সূর্য মানে উষ্ণ কেন না প্রচণ্ড উত্তাপ দিচ্ছে তো যখন উষ্ণ সূর্য দ্যাট ব্রিংস যেটা নিয়ে আসে নিয়ে আসে সিড টাইম অ্যান্ড হারভেস্ট সিড টাইম মানে বীজ বোনার সময় হারভেস্ট মানে ফসল কাটার সময় হ্যাজ রিটার্ন এগেইন বারবার ফিরে আসে দিস ইজ সুইট টু ভিসিট দ্য স্টিল উড আর এই সময় বনভূমিকে উডকে উড মানে বনভূমিকে দেখতে লাগে খুব সুন্দর হয়ার স্প্রিংস যেখানে বসন্ত দ্য ফার্স্ট ফ্লাওয়ার অব দ্য প্লেন সে কী করে সমতল ভূমির প্রথম ফুল ফোটায় আই লাভ দ্য সিজন ওয়েল এই ঋতুকে আমার ভীষণ ভালো লাগে ওয়ে ফরেস্ট গ্ল্যাডস আর টিমিং উইথ ব্রাইট ফর্মস যখন বনভূমি গ্লেডস আর ফরেস্ট গ্ল্যাডস আর টিমিং উইথ ব্রাইট ফর্মস মানে বনভূমিতে যে ঘাসের জমিগুলো আছে সেটা টিমিং মানে উজ্জ্বল জল জল করতে থাকে নট ডার্ক অ্যান্ড মেনি ফোল্ডেড ক্লাউডস ফোর্টেল আকাশে তখন কালো বা ভাঁস করা মেঘ থাকে না যারা ফোর্টেল করছে বা ভবিষ্যৎবাণী করে দ্য কামিং অন অফ স্টমস যে ঝড় আসছে ফ্রম দ্য মুড আর পৃথিবীর ওই আলগা উর্বরা জমি থেকে শ্যাপলিং দ্যান্ড যে চারা গাছগুলো তারা কি করে তারা সেখান থেকে তাদের পুষ্টি নিয়ে তারা বেড়ে উঠতে থাকে থ্রু স্টিকেন টু দ্য হার্ট উইথ উইন্টার স্কোল যদিও শীতের কারণে তারা কিন্তু সেই ভিতরে তাদের হৃদয়টা কিন্তু শীতের জন্যে তখনও কাঁপছে আর কি শীতের ঠান্ডায় তখনও তারা মানে ঠান্ডাটা তাদের বুকে তখনও রয়েছে দ্য ড্রপিং প্রি রিভাইভস ড্রপিং মানে হচ্ছে নিচু হয়ে থাকা নত হয়ে থাকা সেই গাছগুলো রিভাইভ করে মানে ধীরে ধীরে আবারও জেগে ওঠে দ্য সফটলি ওয়ারবেল সং আর ওই স্নিগ্ধ সুন্দর মিষ্টি গান কামস ফ্রম দ্য প্লিজেন্ট উডস প্লিজেন্ট মানে মনো মনোরম ওই মনোরম বনভূমি থেকে আসছে অ্যান্ড কালার্ড উইংস আর ওই যে রঙিন পাখাগুলো বা ডানাগুলো ক্ল্যানস কুইক ইন দ্য ব্রাইট সান যারা কী করে তারা ওই উজ্জ্বল সূর্যের আলোর দিকে মেলে দেয় অর্থাৎ রঙিন ডানা মেলে দেয় পাখিরা সে কথা বলা হচ্ছে দ্যাট মুভস অ্যালং দ্য ফরেস্ট ওপেনিং মানে সকালবেলা যখন বনের মধ্যে দিয়ে ওয়েন দ্য ব্রাইট সানসেট ফিল্ডস যখন উজ্জ্বল সূর্যাস্ত পূর্ণ করে সানসেট মানে সূর্যাস্ত দ্য সিলভার উডস ওই রুপলি বনভূমিকে উইথ লাইট আলোয় দ্য গ্রিন থ্রোস তখন সেই সবুজ গাছের ছায়াগুলো ইট শ্যাডোস ইন দ্য হলস হলুস মানে ফাঁকা জায়গা অব দ্য হিল পাহাড়ের নিচে সেই ফাঁকা জায়গাটাকে সেই ছায়াটাকে ঢেকে দেয় অ্যান্ড ওয়াইড দ্য আপল্যান্ড গ্লোজ আর প্রশস্ত উচ্চভূমি সেটা চকচক করতে থাকে সো এই ছিল হচ্ছে কবিতা অ্যান এপ্রিল ডে হেনরি ওয়েটস ওয়াত লং ফেলো এবার আমরা অ্যাক্টিভিটিগুলো দেখে নেব অ্যাক্টিভিটি ওয়ান কি রয়েছে ওয়েন দ্য ওয়ার্ম সান হ্যাজ রিটার্ন এগেন ইট ইজ নাইস টু ভিসিট দ্য স্টিল তখন বনভূমি দেখতে ভালো লাগে দ্য শ্যাপলিং ড্রস ইটস সাস্টেন্স ফ্রম আর্থস লুজেন মুড দ্য বার্ডস গ্যালেন্স কুইক ইন দ্য ব্রাইট সান দ্য গ্রিন স্লপ থ্রোস ইট শ্যাডোস সাপন দ্য হলোস অব দ্য হিলস

ওয়াই ডু ইউ থিঙ্ক দ্য পোয়েট লাভস দ্য সিজন ওয়েল যে তোমার কেন মনে হয় যে কবি এই ঋতুকে ভীষণ ভালোবাসেন বিকজ ইট ইজ অনলি ওয়ান বিউটি হুইস লুকস ইন ন্যাচারাল স্প্রিং সিজন ইট ইজ জাস্ট ডিফারেন্ট এনজয়েস টু ওয়াক অন ফরেস্ট ডিউরিং দ্য স্প্রিং সিজন দ্য ফ্লাওয়ার্স গ্ল্যাডস আর টিভিং উইথ ব্রাইন লিভ গ্রিন লিভস অ্যান্ড ইন দিস সিজন ইট ইজ হারভেস্টেড বার্ডস অলসো সিং সুইট সংস লুজেন্টিক ফাইভ কি রয়েছে প্রথম প্রশ্ন টু ভিজিট দ্য উড ডিউরিং স্প্রিং টাইম বসন্তের সময় বনভূমি দেখতে বেশ ভালো লাগে কেন ইয়েস ইট ইজ ভেরি সুইট টু ওয়াক ইন দ্য উড ডিউরিং স্প্রিং টাইম বিকজ দেয়ার ইজ এনজয়মেন্ট টু ফিল পিসফুল আওয়ার বডি অ্যান্ড মাইন্ড ফ্লাওয়ার্স ব্লুজোম ইন শার সিচুয়েশন দ্য ট্রিস আর ফিল্ড উইথ লিভস দ্য ফ্লাওয়ার্স গ্ল্যাডস আর টিভিং উইথ ইটস শাইন ফর্মস ডিউরিং দিজ অল বার্ডস আর দেয়ার উইংস লুক থ্রু লুক উইথ মাল্টি কালার্ড হেন্স ইট ইজ সুইট টু ভিজিট দ্য উড টাইম অফ স্প্রিং সিজেন হোয়াট ডার্স কোল্ড ডু টু দা ট্রি হোয়েন এভার উইন্টার্স কোল্ড হার্ডলি দে আর লাইক ডি স্ট্রিক ইন টুয়ার্ডস হার্টস উইথ চিলি কোল্ড সো দেি উইথার হোয়াট টাইম অফ দ্য ডে ডু ইউ থিঙ্ক ইট ইস ওয়েন দ্য গ্রিন স্লবস থ্রোস ইট স্যাডস ইন দা হলস অফ দ্য হিলস কোন সময়কার কথা বলা হচ্ছে না ইটস ইট ইজ সানসেট ডে বা টাইম অফ সানসেট ওইন দ্য গ্রিন স্লব থ্রোস ইটস স্যাডস ইন দ্য হলস অফ দ্য হিলস আরেকটি টাইটেল কী হতে পারে আর একটা টাইটেল যেটা হতে পারে অল্টারনেটিভ টাইটেল হচ্ছে সুইট স্প্রিং হতে পারে বিকজ দ্য পোয়েম ডি ইন দ্য মান্থ অফ তো সুইট স্প্রিং কিন্তু আরও একটা হতে পারে স্থানে সঠিক ভাব বসাতে হবে প্রথমটা হবে হ্যাজ হি বিন ওয়ার্কিং লাস্ট টু টু ইয়ার্স আছে সেই জন্যে হ্যাজবিন ওয়ার্কিং হবে অল মর্নিং অনেকটা সময় হ্যাজবিন ক্রাইং হবে আর ফর এ লং টাইম বিফোর উই ওয়ে টু স্কুল সো বিন রেইনিং হবে আর পরেরটাও বিন স্লিপিং হবে নেক্সট হচ্ছে ইট উইল বি রেইনিং উইল বি মিটিং উইল হ্যাভ রিস্ট শ্যাল হ্যাভ রিড একটি সেভেন হার্ভেস্টের দিয়ে একটি বাক্য ডিউরিং দ্য হারভেস্টিং মাই আঙ্কেল গাইডস মি টু হারভেস্ট টিমিং ওয়ে এভার উই থিঙ্ক অফ ফরেস্ট গ্ল্যাডস উইচ আর টিমিং উইথ শাইনিং ফর্মস থ্রাইপস কী হবে দ্য শ্যাপলিংস মেক দেয়ার সাস্টেন্স অ্যান্ড থ্রাইপস গ্যালেন্স হচ্ছে উইংস অফ দ্য বার্ডস আর গ্যালেন্সড ইন দ্য ব্লু স্কাই অ্যাজ ইফ দেয়ার উইংস আর গ্যালেন্সিং ইন কালারফুল সো এখানে আমরা কী করলাম অ্যান্ড এপ্রিল ডে তার টেক্সট প্লাস তার অ্যাক্টিভিটিগুলো এখানে আমরা সমাধান করার চেষ্টা করেছি ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে